বলতেন যে এখন আপনাদের মানসিক অবস্থা কেমন?
আমাদের মানসিক অবস্থা জিজ্ঞেস করার আগে আমরা তো কলেজের স্টুডেন্ট, আমাদের জিজ্ঞেস করার আগে থেকে যে ছোটো বাচ্চাগুলো জিজ্ঞেস দেখছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আপনারা নিজেরাই দেখেন, আপনারা নিজেরাই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমার সবার কাছে প্রশ্ন, এটা কি এখানে কি দেখার কিছু আছে? এটা কি কোনো পার্ক বা এখানে মজার কিছু হইতেছে? এই যে মানুষগুলো সেখানে ভিড় করতেছে, দেখতেছে, খাইতেছে, মুড়ি খাইতেছে, আখের রস খাইতেছে, এগুলো তো এখানে করার জায়গা না। এখানে বাচ্চাগুলা মারা গেছে, এখানে একটা প্লেন ক্র্যাশ হয়েছে, একটা ফাইটার জেট ক্র্যাশ হয়েছে, এটা দেখতে আসার কিছুই নাই। আপনারা বাসায় বসে ওদের জন্য দোয়া করেন, নামাজ পড়েন, আপনারা এখানে কেন এসে ভিড় জমাবেন? এভাবে এখানে ভিড় জমাচ্ছেন, এখানে ঘোরাঘুরি করতেছেন। ঠিক ওই দিনও যেই দিনও ঘটনা ঘটে শুধু মানুষ দেখতে আসছে। কি কারণে দেখতে আসছে? তারা বাচ্চাদের লাশগুলা, বাচ্চাদেরগুলোকে যেতে দেন। ওই দিন পানির দাম 2 লিটার পানির দাম 600 টাকা করছে, রিক্সা ভাড়া 30 টাকা 40 টাকার জায়গায় 100 টাকা 200 টাকা, সিএনজি ভাড়া 1000 টাকা। এগুলোর কি কোনো বিচার?
অমানবিক হয়ে যাচ্ছে কি দিনকে দিন?
আমরা অমানবিক হয়ে যাচ্ছে না, আমরা অমানবিকই। বাংলাদেশের মানুষ অমানবিকই হয়ে যাচ্ছে না, আমরা জন্মগতই অমানবিক। যে বাচ্চাগুলো পড়ে গেছে তারা পানি চাচ্ছে, তাদেরকে বলা হইতেছে টাকা দাও এরপর পানি দেবো। কেন টাকা দাও এরপর পানি দেবো কেন?
শাওন, শুনতেই পাচ্ছেন আসলে।